শিকার বোমা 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 লইছি, বোমা মেরা একদম উড়াই দেন শিকার।
বোমাটা ফিট করো লাগবো কোন জায়গাটা?
বোমা কই ফিট করাম বোমা?
এনে ফিট করো।
হ্যাঁ,
এনে সাইডটা ফিট করো।
এনে সাইডটা ফিট করাম, সাইডটা ফিট করে লই আমি।
হ্যাঁ, সাইডটা ফিট করে দাও। মেশিন গানটা এবার ফিট করো।
হ্যাঁ, ফিটিং।
আমাদের রাজ্যে আগের মতন তো নাই দেখতাছি, সব তো গাছ গাছালি আছে, সব কাটতে লয়ে গেছে মানুষে। সেনাপতি তুমি থাহ কই, থাহ কই?
আদেশ করুন মহারাজ,
গাছ গাছালি তো একটাও নাই।
আদেশ করুন, বোমা মেরে সব আমি সব নষ্ট করে দিম আমি মহারাজ।
মানুষ কি আমার রাজ্যে কি প্রবেশ করছে নাকি?
প্রদাস করতেও পারে মহারাজ, অবশ্যই করতেই পারে।
হ্যাঁ, আগের মতন গাছ গাছালি আমি একটাও দেখি না। কি হইলো?
মহারাজ আপনি আদেশ করেন।
এখানে একটা বট গাছ আছে, এখানে একটা বড়ই গাছ আছে, ওইটাও দেখি না,
হেনিয়াকে তেতেই গাছ আছেন, হেটাও শেষ।
সেইটাও নাই। কি হইলো? আমার রাজ্যের মধ্যে কি ঢুকছে?
মহারাজ আপনি আদেশ করুন মহারাজ,
মেশিন গাছ এবার ফিট করে থাও।
মেশিন গান নষ্ট করে দেন মহারাজ,
গাছ গাছালি তরুলতা কিচ্ছুই নাই আমার এই রাজ্য।
সব শেষ মহারাজ।
সেনাপতি,
হ্যাঁ হুকুম করুন।
এদিকে আসো তুমি। আমার জঙ্গলে কে প্রবেশ করেছে আমি আওয়াজ পাচ্ছি।
এই জায়গাতে আওয়াজ আসছিল।
হ্যাঁ, আমার স্বপ্নের জঙ্গলটা আমি আজকে কত বছর ধরে আমি এখানে রাজত্ব করছে, তুমি দেখো তো।
কে কে তুমি?
কে কে তুমি?
আপনি খেয়ে মহারাজ,
আমি এই দেশের রাজা।
এই দেশের রাজা, আমি জঙ্গলি রাজা, আপনি আমার সীমানায় কেন এসেছে?
কি বলছো তুমি? আমার রাজ্যে প্রবেশ করে তুমি এই দেশের রাজা?
আমার এলাকা এটা, আমার জঙ্গল যত এরিয়া আছে সেটা আমার, আপনি কেন এখানে এসেছেন?
এটা আমার রাজ্যের মানে এরিয়া।
আপনি ভুল বলছেন মহারাজ, আপনাকে তো আমি আক্রমণ করবোই আজকে।
কি বলছো?
মহারাজ আপনি আদেশ করুন মহারাজ।
কি কি বলছো? আমার সঙ্গে যুদ্ধ করবে? আমার সঙ্গে যুদ্ধ করবে? আমার সঙ্গে যুদ্ধ করবে?
কি বলেছেন মহারাজ?
হ্যাঁ,
এ দুশ্চক্রকে আমি এখনই বিনাশ করে দেব,
খালাস করে দেব
সর্বনাশ করে দেব।
আমার সঙ্গে যুদ্ধ করবে? আমি এই দেশের রাজা।
আমি জঙ্গলি রাজা।
সেনাপতি, সেনাপতি তোমার কি হচ্ছে? তোমার কি হচ্ছে?
মহারাজ।
আমি জঙ্গলি রাজাকে আটক করেছি,
মহারাজ, মহারাজ, মহারাজ আটক কারাগারে বন্দি করতে হবে মহারাজ।
আমি জঙ্গলি রাজাকে আটক করেছি। আক্রমণ করো,
আপনি আদেশ করেন মহারাজ, না আদেশ করেন,
আক্রমণ করো, বন্দি করো দু শয়তানকে।
বন্দি করো। চলো চলো।
আপনাকে দেখে নেব, আপনাকে দেখে নেব। আমাদের রাজ্যে পাওয়ার দেখাচ্ছে।
Yeah.